হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমাদের বাড়িতে পিকনিকের আয়োজন করেছে ভাই আর দাদারা মিলে, তো তাই মুরগি কাটা চলছে। তো আমিও ভাবলাম যে যাই তাহলে। আমাকে মেজদা ফোন করে বলল যে বাড়িতে মাংস রান্না হচ্ছে, তুই আয়। তো এদিকে মাংস কাটা কমপ্লিট, পেঁয়াজ কাটাও কমপ্লিট, সব কিছু কমপ্লিট করে ওরা রেখে দিয়েছে। তো আমি গেলাম, যাই দেখতেছি সব কিছু কমপ্লিট করে রেখে দিয়েছে। তো আমি কি ভাবলাম যে কি করি, তো তাহলে একটা ভিডিও বানিয়ে নিই। তাই পিকনিকের ভিডিও বানাতে শুরু করলাম। দেখো আমাদের পিকনিকের আয়োজন কীভাবে হচ্ছে। তো পেঁয়াজ কাটা কমপ্লিট হয়ে গেছে, তো আমি সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। এইবার আমার উনুন জ্বালানো হবে, ঠিক আছে? তো এই যে আমাদের উনুন জ্বালাতে শুরু করে দিয়েছে, তার উপর কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। এবার সেই কড়াইটা সুন্দরভাবে গরম হবে, তারপরে এর মধ্যে সরষের তেল ঢালা শুরু করলো, ঠিক আছে? তো সরষের তেল ঢালা শুরু করে দিয়েছে। এই সরষের তেলটা একটু পরিমাণ মতো বেশিই ঢেলেছে। তো সেক্ষেত্রে আমি চুপচাপ ওখানে দাঁড়িয়ে ভিডিও করছিলাম এবং দেখছিলাম, তার সাথে সাথে আমিও একটু হেল্প করছিলাম কতটা তেল লাগবে। তো সরষের তেলটা গরম হচ্ছে, এই যে দেখো তোমরা, খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার পেঁয়াজ যে কেটে রেখেছিল সেই পেঁয়াজগুলো দেওয়া হচ্ছে, পেঁয়াজগুলো দেওয়া হচ্ছে সুন্দরভাবে। পেঁয়াজগুলো দিচ্ছে, কিন্তু তেলটা থেকে একটু ফেনা বেরিয়ে গেল, ঠিক আছে? তা আমি আবার বললাম যে তেলটা মনে হয় ভালো না, ঠিক আছে? তবু দোকানের তেল আর কী করা যায়, ঠিক আছে? তো সম্পূর্ণ পেঁয়াজগুলো দেওয়া কমপ্লিট। এবার একটু নড়িয়ে নিতে হবে। তো আমি তো ভিডিও করতে ব্যস্ত এদিকে, ঠিক আছে? তো আমার দাদা আবার তখন কড়াই খন্তাটা দিয়ে পেঁয়াজটাকে নড়িয়ে নিল, ঠিক আছে? আমি বললাম যে তার পরিমাণ, তারপর বললাম যে লবণ দাও, হলুদ দাও। এই লবণ হলুদ দুটোই দেওয়া কমপ্লিট। এবার পেঁয়াজটাকে সুন্দরভাবে নড়িয়ে নিতে হবে। আমার মনে হচ্ছিল হলুদ কম হবে, সেটা আবার বললাম, তো তখন আবার হলুদ দেওয়া হলো, ঠিক আছে? এইভাবে নড়িয়ে নিতে হবে, নাড়িয়ে নিতে হবে, কিছুক্ষণ ধরে নাড়িয়ে নিতে হবে। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে এটাকে কালারটাকে একটু ব্রাউন করে নিতে হবে, না হলে আবার সেদ্ধ হবে না এবং টেস্ট ভালো হবে না। দেখো সুন্দরভাবে রান্না হচ্ছে, ঘরোয়াভাবে। তো কমপ্লিট। এবার রসুন ছোলা ছিল, সেই রসুনগুলোকে দেওয়া হলো, ঠিক আছে? এর মধ্যে কিছু অ্যাড করতে হবে আরও, যেগুলো নেওয়া আসা হয়েছে সেগুলো হলো লঙ্কা, কাঁচা লঙ্কা।
দেখো সুন্দরভাবে লাল হয়ে আসছে, সুন্দরভাবে একটা লাল ফ্লেভার হয়ে আসছে। এই তার মধ্যে কাঁচা লঙ্কাও ফেলে দিচ্ছে, ঠিক আছে? একটা দুটো করে বোঝা যাচ্ছে যে কাঁচা লঙ্কা দিচ্ছে। তো কাঁচা লঙ্কা সেরকমভাবে বেশি দেওয়া হয়নি, খুব কমভাবে কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, কারণ ছোটো ছোটো বাচ্চারা খাবে তো, তার জন্য খুব কমভাবে কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে। এই যে আমাদের মাংস সম্পূর্ণ রেডি, একদম ধুয়ে টুয়ে জল দিয়ে সুন্দরভাবে, ভালো জল দিয়ে সুন্দরভাবে ধোয়া হয়ে গেছে। এদিকে পেঁয়াজও মোটামুটি ব্রাউন কালার হয়ে গেছে। এবার মাংসটা দিতে শুরু করেছে। এই যে পোলট্রি মুরগির মাংস, দেখুন কেমন লাগে দেখতে, কড়াইয়ের মধ্যে পড়ার পর কেমন হয়ে যায় কালার। একজনকে এভাবে নাড়তে হয়, নাড়তে হয়, ঠিক আছে, আরেকজনকে সুন্দরভাবে দিতে হবে। এভাবে দেওয়া শুরু, এখনও দেওয়া কমপ্লিট হয়নি, কারণ অনেকটা মাংস তো, অনেকজন ছিলাম, তার জন্য অনেকটাই মাংস নেওয়া হয়েছে, সম্পূর্ণ মাংসটা দেওয়া হয়নি এখনও। এভাবে চলছে, মাংস দেওয়া চলছে, এখনও মাংস দেওয়া কমপ্লিট হয়নি। এই যে মাংস দিচ্ছে, এখনও মাংসটা দেওয়া কমপ্লিট হয়নি। এবার হলো প্রায় অনেকটা মাংস না, সেই জন্য মাংসটা কমপ্লিট এখনও হয়নি মাংস দেওয়া, ঠিক আছে? এভাবে অল্প অল্প করে দিতে হচ্ছে আর সুন্দরভাবে ঘাঁটতে হচ্ছে, অল্প অল্প করে দিতে হচ্ছে আর সুন্দরভাবে হাত না দিয়ে ঘাঁটতে হচ্ছে। কারণ একবারে দিলে তো জাম্প লেগে যাবে, তাহলে পুড়ে যেতে পারে, তার জন্য অল্প অল্প করে দিতে হচ্ছে আর ঘাঁটতে হচ্ছে। এভাবে মাংসটা দিতে হচ্ছে, এখনও দেওয়া হয়নি, মাংস দেওয়া কমপ্লিট এখনও হয়নি। মাংস দেওয়া মোটামুটি কমপ্লিটের দিকে এখন শেষ, মাংস দেওয়া মোটামুটি প্রায় শেষ। এখন সুন্দরভাবে এইভাবে ঘাঁটতে রইতে হবে, ঘাঁটতে হবে, ঘাঁটতে থাকতে হবে, এভাবে সুন্দরভাবে ঘাঁটতে থাকতে হবে, নাহলে আবার লেগে যাবে, কেউ কেউ আবার পুড়ে যাবে, কেউ কেউ আবার সেদ্ধই হবে না, তার জন্য সুন্দরভাবে ঘাঁটতে থাকতে হবে। এবার একটু লবণ দিতে হবে, পরিমাণ মতো, স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ দেওয়া হয়ে গেল। এবার স্বাদ মতো হলুদ, এবার আবার হাত দিয়ে নড়াতে হবে। দেখো স্বাদ মতো হলুদ দেওয়া হচ্ছে, ঠিক আছে? স্বাদ মতো হলুদ দেওয়া শেষ। এবার সুন্দরভাবে এভাবে নাড়াতে থাকতে হবে। এভাবে নাড়তে নাড়াতে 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 থাকতে লাগবে, যাতে পুড়ে না যায়, লেগে না যায়। কড়াইয়ের মধ্যে লেগে গেলে কিন্তু পুড়ে যাবে, কড়াই সমেত মাংসটাও পুড়ে যাবে। পুড়ে গেলে ভালো লাগবে না, সেই জন্য এভাবে হাতটা দিয়ে সুন্দরভাবে নড়াতেই থাকতে হবে, নাড়াতেই থাকতে হবে, নাড়াতেই থাকতে হবে। তোমরা দেখো আমাদের আজকের পিকনিকের প্রোগ্রামে এই যে আদা বাটা দেওয়া হলো। এবার আরও সুন্দরভাবে নাড়াতে হবে যেন আদাটা চারিদিকে মিশিয়ে যায়, সব মাংসের পিসের সাথে আদাটা সুন্দরভাবে মিশিয়ে যায়। দেখো কেমন লাগছে। এবার দিল লাল মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে আবার নাড়াতে হবে, সুন্দরভাবে নাড়াতে হবে, সুন্দরভাবে নাড়াতে হবে। দেখতে খুব সুন্দর লাগবে এবং খাইতে খুব হেভি টেস্ট হবে। তোমরাও বাড়িতে এইভাবে চেষ্টা করো, তোমরা যদি পিকনিক টিকনিক খাও এভাবে চেষ্টা করো, দেখবে খুব সুন্দর রান্না হবে এবং খুব সুন্দর খেতে লাগবে। আমরা ভাইয়া বন্ধুরা মিলে এভাবেই পিকনিক করে রান্না করে খাই। এভাবেই চলছে, সুন্দরভাবে দেওয়া কমপ্লিট। এভাবে সুন্দরভাবে মাংসটাকে সুন্দর করে কষাতে লাগবে। এবার এসে নাড়াতে নাড়াতে কষাতে হবে যেন লেগে না যায়। আমি কিছুক্ষণ কষিয়ে দিয়েছি, তার সাথে আমার দাদাও কষিয়ে দিয়েছে। দেখো কি সুন্দর কালার হয়ে আসছে, একটা আলাদাই কালার হয়ে আসছে, কি সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে। দেখো মাংসটা যখন রেডি হয়ে যায় তখন একদম আলাদাই একটা মানে দেখতে সুন্দর লাগে বা খেতেও সবাইকে ভালো লাগবে, ঠিক আছে? এভাবে যদি তোমরা কেউ রান্না করে থাকো অবশ্যই আমাকে জানাবে, আর তোমরা যদি নতুনভাবে কেউ রান্না জানো সেটাও আমাকে জানাবে, তাহলে আমিও সেই রান্নাটা বাড়িতে চেষ্টা করব বা দাদাদের সাথে যখন কোনো প্রোগ্রাম হবে তখন তাদের সাথে প্রোগ্রাম করার সময় চেষ্টা করব, বাড়ি অথবা বাড়িতেও চেষ্টা করতে পারি, কিন্তু বাড়িতে আমার তো চলে না, ঠিক আছে? সেই জন্য বন্ধুদের সাথেই পিকনিক টিকনিক হলে এই রান্নাটা আমাকে প্র্যাকটিস করতে হবে।
তোমরা অবশ্যই আমাকে জানাবে যে কেমন হচ্ছে রান্নাটা, ঠিক আছে? তোমরা দেখো, এভাবে দেখো সুন্দরভাবে কষাতে হয় এভাবে, ঠিক আছে? আমি এইভাবে কষাতে কষাতে এই যে দেখো একদম লেগে যাচ্ছে কড়াইয়ের সাথে এবার, ঠিক আছে? কড়াইয়ের সাথে লেগে যাচ্ছে গায়ে গায়ে, ঠিক আছে? এরপর দিতে হবে এর মধ্যে পরিমাণ মতো জল। তো আমরা পরিমাণ মতো জল ইউজ করব। আগে একটু ঘেটে নিই, তারপর পরিমাণ মতো জল দেওয়া হচ্ছে। পরিমাণ মতো জল দেওয়া হচ্ছে, আর স্বাদ মতো জল, স্বাদ মতো সব কিছুই দিতে হবে। তোমরাও চেষ্টা করো, এই যে কড়াই যে লেগে গেছে সাইডগুলোতে একটু করে জল দিয়ে সেগুলো ছেলে নিতে হবে বা ছাড়াই নিতে হবে, নাহলে আবার লেগেই থাকবে সেগুলো। এবার পরিমাণ মতো জল দেওয়া হচ্ছে। এবার সুন্দরভাবে নাড়ায় নিতে হবে এবং সাইডের এগুলো ছুটিয়ে দিতে হবে যেন লেগে না থাকে। আর লেগে থাকলে তো পুরো পুরো গন্ধ বাড়াবে, সেই জন্য ওগুলোকে ছুটিয়ে নিতে হবে। আর জল যেহেতু পড়ে গেছে, সেই জল দিয়ে ভিজিয়ে গেলেই সেগুলো ছুটে যায়। সুন্দরভাবে ছুটিয়ে নেওয়া হচ্ছে, তার কড়াইটাও পরিষ্কার হয়ে যাচ্ছে একদিক থেকে, ঠিক আছে? তো এইভাবে রান্না করে তোমরাও বাড়িতে চেষ্টা করো, দেখবে খুব সুন্দর রান্না একটা, মানে দেশি রান্না যাকে বলে, একদম আমাদের গাইয়া রান্না, মানে গ্রামের যে পিকনিক খায় সেভাবে একটা সুন্দর রান্না করে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? মানে আমরা বন্ধুবান্ধবরা মিলে, যে গ্রামের বন্ধুবান্ধবরা মিলে যে পিকনিক করি সেই রান্নাই তোমাদের আমি সামনে তুলে ধরছি, ঠিক আছে? তোমরা দেখো, এই যে রান্না প্রায় আমাদের শেষের দিকে, একদম কি সুন্দর কালার আর কি সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে, ঠিক আছে? তোমরা দেখো কি সুন্দর, দেখতে খুবই সুন্দর লাগছে, ঠিক আছে? মানে খুবই ভালো লাগছে। হ্যাঁ, এই যে কালার পুরো চেঞ্জ হয়ে গেল, দেখতে দেখতে পুরো কালারটাই চেঞ্জ হয়ে গেল। তোমরা খালি দেখো কি সুন্দর, কি বিভৎস খেতে, একেবারে সুন্দর তোমার সুন্দর হয়েছে। কালারটা পুরো চেঞ্জ হয়ে গেল, একেবারেই অন্যরকম কালার হয়ে গেল, ঠিক আছে? এই বলেই শেষ করলাম বন্ধুরা, নমস্কার।